একটি বাঁশের পাঁচ ভাগের এক অংশ পানিতে, তিন ভাগের দুই অংশ কাদায় এবং অবশিষ্ট চার মিটার পানির উপরে আছে। বাঁশটির দৈর্ঘ্য কত মিটার? তো এই অঙ্কটা অনেকে এক্স ধরে করে, কিন্তু আমি এক্স ধরে করব না। আমি আজকে আপনাদেরকে যেভাবে করাবো এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শর্টকাট টেকনিক, একদম সহজ, মাত্র ত্রিশ সেকেন্ডের ভিতরে আপনি এই অঙ্কটা সমাধান করতে পারবেন। আমার ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখেন। তো আমার প্রথম কাজটা হচ্ছে ভগ্নাংশ দুটাকে যোগ করব। আমার প্রথম কাজটা হচ্ছে ভগ্নাংশ দুটিকে যোগ করব। তাহলে পাঁচ ভাগের এক যোগ তিন ভাগের দুই, এই দুটার লসাগু করবো, তাহলে কত হবে? তিন পাঁচে পনেরো, পনেরো, তাহলে দশ আর তিন কত? তেরো, তেরো আর নিচে হচ্ছে পনেরো, তো উপরে হচ্ছে তেরো আর নিচে হচ্ছে পনেরো, তো মানে পনেরো ভাগের মধ্যে তেরো ভাগ, মানে পনেরো ভাগের মধ্যে তেরো ভাগ আছে, মানে পনেরো ভাগ যদি মোট বাসটা যদি পনেরো হয় তার মধ্যে তেরো কি আছে, মানে তেরো আছে পানিতে আর কাদা, এই দুই মিললে আছে, ঠিক আছে। মানে এই পাঁচ ভাগের এক আর তিন ভাগের দুই এটা মিললে কি, এটা হচ্ছে পানি এবং কাদা দুটো মিললে, দুটো মিলিত হচ্ছে এই পনেরো ভাগের তেরো, মানে পনেরো ভাগের মধ্যে তেরো ভাগ কি আছে, এই পানিতে আর কাদায় আছে। তো বাকি আছে কত ভাগ? বাকি আছে দুই ভাগ, তার মানে এই অবশিষ্ট দুই ভাগে হচ্ছে চার মিটার সমান, তাহলে অবশিষ্ট দুই ভাগে হচ্ছে চার মিটার। অবশিষ্ট দুই ভাগ যদি চার মিটার হয় তাহলে এক ভাগের মান কত, এটা আমাকে বের করতে হবে। তাহলে এক ভাগ কত হবে? এক ভাগ হচ্ছে দুই মিটার, এক ভাগ হচ্ছে দুই মিটার। তাহলে এক ভাগ যদি দুই মিটার হয় তাহলে মোট বাঁশটা হচ্ছে পনেরো, মোট বাঁশটা কত? পনেরো। তাহলে এক ভাগ সমান যদি দুই হয় তাহলে পনেরো ভাগ সমান কত হবে? মোট মোট বাঁশটাকে আমি পনেরো ভাগ ধরবো, পনেরো ভাগ, তাহলে মোট বাঁশটা হচ্ছে পনেরো ভাগ। তাহলে এক ভাগ সমান যদি দুই মিটার হয় তাহলে পনেরো ভাগ সমান কত হবে? পনেরো ইন্টু দুই মানে তিরিশ মিটার। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শর্টকাট টেকনিক। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।